আম্মু, চলো না আজকে একটু নতুন কিছু রান্না করি।
কি রান্না করব? যা আছে তাই খাবা।
আম্মু আসো না, নিউ কিছু রান্না করি।
নিউ কি আছে? যা আছে তাই খাবা। নিউ বলতে কোনো কিছু আমি এখন পারবো না, জানোই তো বেবি নিয়ে অনেক বিজি থাকি আমি।
আমার নান্নুকে ফোন দিই। হ্যালো নান্নু, এখন কেমন আছো? নান্নু, আমাকে কোনো কিছু শেখাও না, নতুন কোনো রান্না। হুম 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 হ্যাঁ, আমি রান্না করব এটা। yes. আজকে রান্না করব পুরান ঢাকার একটা স্পেশাল রান্না। গেস করেন তো কি রান্না করব? Let's start. চুলাটা জ্বালিয়ে নিলাম, পাত্রটা দিয়ে নিলাম, এবার তেল দিব। এখন গরম মশলা দিব। এটা তেজপাতা, এটা জানি কি, এটা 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 শুকনো মরিচ। এটা তেল গরম হলে দিয়ে দিতে হবে। একটা কাহিনী আছে, এই শুকনো মরিচ কিন্তু আমার দাদু বাসার। দাদু আমাদেরকে এটা শুকিয়ে পাঠিয়ে দিয়েছে, অনেক ঝাল। সব দিয়ে দিব। এখন পেঁয়াজ দিয়ে দিব। বড় সাহায্যে পেঁয়াজটা ছেড়ে দিলাম। কিন্তু এগুলা একা করতে যেও না, বড় কাকের সাথে রাখবে। এগুলা কিন্তু বড়দের হেল্প লাগে রান্না করতে। গরম মশলা আগে আগেই দিয়ে দিয়েছিলাম ফ্লেভারের জন্য। আপনারা কি গেস করেছেন আমি কি রান্না করছি? ঢাকার একটা স্পেশাল রান্না নান্নুর রেসিপিতে। নান্নু অনেক মজার মজার রান্না পারে। কখনো কি খেয়েছিলেন শাক দিয়ে মুরগি? আজকে আমি শেখাবো। এখন গেস করেন তো কোন শাক দিব? ডাকাইয়ারা এবার মনে করেন না যে মুইনা শাক দিচ্ছি। এখানে কি পাবো মুইনা শাক? বা গেস করেন কি শাক দিব মুরগিতে? পেঁয়াজটা হয়ে গেলে আদা রসুন যা যা লাগে দিয়ে দিবেন। এটা ফ্রিজ থেকে বের করো না।
একটুও বের করতে পারবো না, সব টক দই বের করলে তুমি খেয়ে ফেলো।
উফ, পেঁয়াজ রান্না কর, পেঁয়াজ দাগানি হতে অনেক সময় লাগে। ও, ধৈর্য করে রান্না করতে হবে। ও, I forget it.
পেঁয়াজ কি দাগানি হয়েছে? এখনো হয়নি। হ্যাঁ, পেঁয়াজ তাড়াতাড়ি হ। চি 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 রে নুনি চি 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 রে চি রে চি। পেঁয়াজ হয়ে গেছে। দিব হলুদ, দিব মরিচ গুঁড়া, এখন দিয়ে দিব জিরা গুঁড়া, ধনিয়া, উপস ধনিয়া। এখন দিব আদা রসুন। আমি এই আদা রসুন ফ্রেশ মার্ট থেকে নিয়েছি। এটা আমাদের তাম্পের সবচেয়ে বেস্ট মার্কেট। এখন দিয়ে দিব টক দই। দই স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমিও খেয়ে ফেলবো। দাও দাও দাও। এখন একটু নেড়ে নিছি। দিয়ে দেব লবণ। আমি তো গরম মশলা দিতেই ভুলে গেছি। এখন এগুলা নেড়ে কষিয়ে নিতে হবে। এই তারপরে জানি কি দিতে হয়। উপস, নানুকে জিজ্ঞেস করতে হবে। নানু, এখন জানি কি দিতে হবে? রান্না মশলা কষে গিয়েছে। ও আচ্ছা, মাংস দিতে হবে। হ্যাঁ, আমি তো মাংসই কাটিনি। তাড়াতাড়ি মাংসটা কাটি। মাংসগুলো কেটে ঝরিয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। আমার সাহায্যে মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো ঝেড়ে একটু কষিয়ে নিব। ঝেড়ে মানে কি? ও সরি, কষিয়ে নিব। চ্যাপ্টারে নতুন তো, তার জন্য ভুলভাল হয়েই যায়, প্লিজ কিছু মনে করবেন না। আপনারা কি গেস করেছেন আমি কি শাক দিব? এই যে এই শাকটাই দিব। হচ্ছে চপ স্পিনাচ। চপ মানে হচ্ছে কুচি কুচি পালং শাক, কুচি কুচি করা পালং শাক। এটা আমাদের রেডিমেডই পাওয়া যায়, শুধু প্যাকেট কাটো আর ঢেলে দাও। কত ইজি না? আপনাদের যদি কুচি কুচি না শাক থাকে তাহলে কিন্তু আপনারা আস্ত শাকও দিতে পারেন। তাটা ছিঁড়বেন আর ঢেলে দিবেন। এটা মনে হয় হয়ে গেছে। এবার শাকটা ঢেলে দিব। ঢেলে দেই।
Okay.
এরকমই থাকে বল বল কুচি কুচি করা। এটা ফ্রোজেন। এগুলো এখন ঢেলে দিব, এটা খুলে যাবে। এখন এটা লাগানো।
একটু পর দেখবেন এটা গলে ছড়িয়ে যাবে। শাকগুলা কিরকম গলে যাচ্ছে, খেতে কি যেরকম টেস্ট হবে না। আপনারা কি কখনো খেয়েছেন পালং শাক দিয়ে মুরগি?
No.
শাক কিন্তু শরীরের জন্য অনেক ভালো। এটাতে আছে আয়রন, আর মুরগিতে আমরা পাচ্ছি প্রোটিন। বুঝেন তো কত হেলদি একটা রেসিপি। এটা আমরা পুরান ঢাকায় অনেক খেতাম পালং শাক দিয়ে মুরগি। আপনারাও কিন্তু ট্রাই করে কমেন্টে জানাবেন যে কেমন হলো। দেখুন আমার তরকারিটা কত সুন্দর হচ্ছে। দিয়ে দিব কাঁচামরিচ। আর এই ঝোলটা আর এই টেক্সচারেও রাখতে পারবেন বা পানিতে শুকিয়েও নিতে পারবেন। না, এই রান্নাটা, নিউ রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ। নিউ কোনো ভিডিওতে শুকিয়ে নিব, তারপর নামিয়ে ফেলবো।